Morning friends, Joy Jagannath. সকাল চলে আসলাম তোমাদের সামনে আমি আজকে একটা নতুন দিন নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকে রোদের প্রতাপটা দেখো, কিরকম রোদ পড়েছে দেখো। জগন্নাথ আর বাবা ভোলেনাথের নাম নিয়ে আজকের দিনটা শুরু করা যাক। দেখি আজকের দিনটা কিরকম কাটে। তো চলো, এখন সবাই সবার কাজে ব্যস্ত। আমি যেমন আমার কর্মজীবন নিয়ে ব্যস্ত, ঠিক তেমনি সবাই সবার কর্মজীবন নিয়ে ব্যস্ত। চলো যাওয়া যাক। জানি না আবার কখন ভিডিওতে আসবো, তবে সঙ্গে থেকো সারাদিন। চলে আসলাম দোকান। এখন দোকান খোলা হচ্ছে, খোলা হয়নি, এসে পৌঁছালাম। তিন চারজন আমরা, এক দুই তিন চার পাঁচ ছজন এসছে। তো চলো, তো ফ্রেন্ডস চলে আসলাম টিফিন করতে, এই যে সাহু টিফিন সেন্টারে। আর এটা পুরী সুইটসের কাছেই একদম। এই যে গরম গরম বড়া, জিলাপি সব কিছু আছে। তো আমি সব কিছু থেকে একটা একটা করে নিয়ে খেয়ে নিলাম। সিঙ্গাড়া একটা, চপ একটা, বড়া একটা, আর একটা জিলাপি। তো চলো, তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি। দুটো বাজতে দশ মিনিট বাকি, রান্না অর্ধেক আছে, রান্নাটা করতে হবে। তো আওয়াজ আসছে। তো চলো একদম ফ্রেশ হয়নি, হয়ে রান্নাটা সেরে নিই, তারপরে আবার ফিরে আসছি। ফ্রেন্ডস হয়ে গেল আমার খাওয়া দাওয়া। এখন বাজে কাটাই কাটাই তিনটে। আসল কথা এতটাও দেরি হতো না, অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে যেত। শুধু একটা মেয়ের ফোন এসেছিলো, ওই মেয়েটার সঙ্গে একটু গল্প করছিলাম। আমাদের দোকানে কাজ করতো মেয়েটা, অনেক পুরনো। তো যাই হোক, ওর সঙ্গে একটু কথা বলছিলাম। তো সহজে তো ওর সঙ্গে কথা বলি না, মানে সময় হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, ও যখন ওর দিক দিয়েই ফোন করেছে তখন একটু কথা বলছিলাম, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। এক্ষুনি খেয়ে উঠলাম। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে আবার বেরিয়ে পড়বো দোকানের জন্য। যেতে হবে আবার দোকান, এখন আবার ডিউটি করতে হবে, কারণ অলরেডি আমার দুটো ছুটি হয়ে গেছে এক তারিখ দিয়ে। আর ডিউটি না করলে তো ঠন ঠন গোপাল আসবে না আমার কাছে। তো রেস্ট নিয়ে নিই। তো চলো ফ্রেন্ডস বেরানো যাক। হয়ে গেল আমার টাইম, এই যে হয়ে গেছে আমার টাইম, মোটামুটি কুড়ি হয়ে গেছে। তো চলো বেরিয়ে পড়ি দোকানের জন্য। তো ফ্রেন্ডস চলে আসলাম এখন তোমাদের সামনে একটুখানি। এখন বাজে নটা পাঁচ। আর এই কারণেই আসলাম যে বাইরে দারুণ বৃষ্টি আর দারুণ ঠান্ডা হাওয়া, তো যাওয়ার সময় খুবই ভালো লাগবে। তো আজকের ঘুমটাও ভালো হবে মনে হয়। তো চলো, আর একজন দেখো ট্যাপ টেপিয়ে তাকিয়ে আছে, যেই আমি ফোনটা ঘোরালাম অমনি মুখটা ঘুরিয়ে দিচ্ছে। তো চল রাখি, পরে আবার ফিরে আসছি। এখনো বৃষ্টি হচ্ছে, আমি ছাতা নাই, ছাতা নিইনি, কি করবো। আর এখানে যে ছাতাটা রেখেছিলাম ওটা আবার বাড়ি নিয়ে চলে গেছি। ওই দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আরম্ভ হয়ে গেছে, এখন বৃষ্টি হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো বৃষ্টি হয়ে রাস্তার অবস্থা কিরকম। তো ফ্রেন্ডস দেখো রাস্তার অবস্থা, বৃষ্টি হয়েছে, দেখো রাস্তাঘাটের অবস্থা, কাদা মাদা হয়ে গেছে, ব্যাস এবার দোকান বাজার সব বন্ধ, মোটামুটি দোকান বাজার সবাই বন্ধ করে দিয়েছে দেখো একটুখানি বৃষ্টিতে। তো ফ্রেন্ডস চলো বাড়ি যাই। সেইটা আবার বিদ্যুৎ চমকাচ্ছে, এখন বৃষ্টিটা বন্ধ যাক, আমার ভাগ্য ভালো, বেরিয়ে চলে আসলাম। চলে আসলাম বাড়ি, বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন বাজে দেখো দশটা বাজতে দশ। আর এখন আমি যাচ্ছি রান্না করব, রুটি করব বা পরোটা করব, আর পটল আছে ভাজবো, বাস। তো চলো রান্না করে ফিরে আসছি। ফ্রেন্ডস এই যে চাপিয়ে দিলাম এখন আলু পটল ভাজা, তারপরে আটাটা মাখবো, তারপরে আবার রুটি বা পরোটা করবো, ভাবছি পরোটাই করে দেবো। ফ্রেন্ডস এই যে হয়ে গেল আমার পরোটা, আর হয়ে গেল ভাজা। ফ্রেন্ডস হয়ে গেল আমার এই যে সব করা, এই যে পরোটা করে দিলাম, আর এই যে এখানে আলু পটল ভাজলাম, হয়ে গেল আমার রান্না। এবার যাচ্ছি খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করার আগে তো ভিডিওটা তোমাদের কাছে অবশ্যই পাঠাতে হবে, সেজন্য থাকলো আমার কিছু কথা। তো ফ্রেন্ডস তোমরা তো দেখলেই যে আজকে বৃষ্টির মধ্যেই দোকান থেকে বেরিয়েছি, মানে বৃষ্টিটা জাস্ট দশ মিনিট আগেই হয়ে গেছে, তারপর বন্ধ হয়ে গেছে। কিন্তু কি বলবো আর, বৃষ্টির মধ্যে রাস্তাঘাট ওই দশ মিনিটের মধ্যে জল ছিটার মধ্যে রাস্তাঘাট পুরো মানে বারোটা বেজে গেছে। কারণ তোমরা তো জানোই, তোমাদের এর অনেক আগে ভিডিওতে আমি দেখিয়েছি যে রাস্তাঘাট সব খোঁড়াখুড়ি হয়েছে, ওগুলো এখনও কোনো মেরামতি হয়নি, রথযাত্রাও চলে আসলো। তো যাই হোক ওই জন্য সব জল ফল জমেছে। আর সাইড দিয়ে যখন গাড়ি ফাড়ি যাচ্ছে না, এমন কাদা ছিটিয়ে যাচ্ছে যে জামা কাপড় সব নোংরা করে দিচ্ছে। তো যাই হোক সেই হিসাবে ঘরে চলে আসলাম। ঘরে আসার পর এখন তো রান্না করেই নিয়েছি, তোমাদেরকে বললাম। আর এখন গরম গরম পরোটা আর আলু পটলের ভাজা, নাকে গন্ধটা আসছে, আর থাকতে পারছি না বেশিক্ষণ। এবার আমাকে তো খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হবে, মানে খাওয়া দাওয়ার উপর একটু আক্রমণটা করতে হবে, নচেত আর থাকা যাবে না। তো যাই হোক আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে, কেমন? ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।